ইসরায়েলকে অপরাজেয়। হিব্রু ভাষায় ইসরায়েল অর্থ হচ্ছে আল্লাহর দাস। এটি হলো ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম। বিশ্বের দুজন নবীর নাম দুটি করেছিল, ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম ছিলেন বনু ইসরায়েলের শেষ নবী। আরেকজন হলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অপর নাম আহমদ, যিনি ছিলেন ইব্রাহিমের জ্যেষ্ঠ পুত্র ইসমাইল বংশীয়। এই বৈমাত্রেয় হিংসার কারণে ইহুদি নাসারারা চিরকাল মুসলমানদের শত্রু। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা বাকারা একশো বিশ নম্বর আয়াত, ইহুদি নাসারারা কখনোই তোমার উপর সন্তুষ্ট হবে না যে পর্যন্ত না তুমি তাদের রীতির অনুসরণ করো। ইহুদি নাসারা পরাশক্তি প্রভাবিত জাতিসংঘ কর্তৃক উনিশশো আটচল্লিশ সালে জবরদস্তিভাবে ফিলিস্তিনের শতকরা সাতানব্বই ভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের অধিকাংশকে হতাহত বিতাড়িত করে কথিত ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। শুরুতে বলা হয়েছিল ইসরায়েল ও ফিলিস্তিন দুইটি পৃথক পৃথক রাষ্ট্রের মর্যাদা পাবে, কিন্তু ইসরায়েল রাষ্ট্র হিসেবে সঙ্গে সঙ্গে জাতিসংঘের স্বীকৃতি পেলেও ফিলিস্তিনি আজও পায়নি। ফলে শুরু থেকেই চলছে বিতাড়ন, রক্তক্ষরণের ইতিহাস। বর্তমানে যা ক্রান্তিকাল চলছে, ইহুদি নাসারা উভয় জাতি আল্লাহর অভিশপ্ত এবং পথভ্রষ্ট। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা একষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহে অবিশ্বাস করত এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত, আর এই কারণে তারা অবাধ্যতা করেছিল, তারা সীমা লঙ্ঘন করত। এরপরেও তারা দুনিয়ায় কিভাবে বেঁচে থাকবে সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের উপর লাঞ্ছনা অবধারিত করা করে দেওয়া হয়েছে যেখানেই তারা থাকুক না কেন। কেবলমাত্র আল্লাহর অঙ্গীকার ও মানুষের অঙ্গীকার ব্যতীত আর তারা নিজেদের উপর আল্লাহর ক্রোধকে ফিরিয়ে নিয়েছে, তাদের উপর পর পরমুখাপেক্ষিত অবধারিত হয়েছে। এটা এজন্য যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করেছে, কেননা ওরা অবাধ্য হয়েছিল এবং সীমালঙ্ঘন করত। সূরা আল ইমরান একশো বারো নম্বর আয়াত। এখানে ইহুদিদের স্থায়ী লাঞ্ছনার কথা বলা হয়েছে, তবে তারা বাঁচবে কেবল দুইভাবে, এক আল্লাহর অঙ্গীকার, আর সেটি হলো তাদের নারী, শিশু এবং সাধক ও উপাসকরা যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়নি। দুই মানুষের অঙ্গীকার, আর সেটি হলো মুসলমান বা অন্যদের সাথে সন্ধি চুক্তি করা, যেমন তারা এখন টিকে আছে কতিপয় পরাশক্তির উপর ভর করে। সম্প্রতি তারা কয়েকটি মুসলিম দেশের সাথেও সন্ধি চুক্তি করেছে। এভাবেই তাদের পরোখা পরমুখাপেক্ষিতা প্রলম্বিত হবে এবং কিয়ামত পর্যন্ত তারা লাঞ্ছিত হয়েই থাকবে। একইভাবে পাশ্চাত্যের খ্রিস্টান জগৎ শুধু অর্থনীতিতে ফুলে ফেপে উঠলেও এবং মরণাস্ত্রের জোরে পরাশক্তির দাবিদার হলেও তারা সারা পৃথিবীর মানুষের ঘৃণার পাত্র, কারণ ওরা পথভ্রষ্ট, ওরা শেষ নবীকে পেয়েও তাকে মাননি এবং ইসলাম কবুল করেনি। প্রতি রাকাত সালাতে সূরা ফাতিহা পাঠের মাধ্যমে মুসলিম উম্মার প্রতিদিন মুসলিম উম্মাহ প্রতিদিন ওদেরকে অভিশপ্ত পথভ্রষ্ট বলে এবং ওদের পথে না যাওয়ার জন্য আল্লাহর নিকটে সিরাতুল মুস্তাকিমের হেদায়েত প্রার্থনা করে থাকে।
মিথ্যা ও প্রতারণা ইহুদি নাসারাদের মজ্জাগত স্বভাব। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের প্রতারণা ছিল ইতিহাস প্রসিদ্ধ, যার জন্য আল্লাহর হুকুমে তিনি তাদেরকে মদিনা থেকে উৎখাত করে দিয়েছিলেন। কোরআন এটাকে আওয়ালুল হাসর বা প্রথম উৎখাত বলা হয়েছে, অথবা তাদের শেষ হাসর হবে কিয়ামতের দিন। এতে ইঙ্গিত রয়েছে ইহুদিরা বিশ্বের কোথাও শান্তির সাথে বসবাস করতে পারবে না। আজও তারা খ্রিস্টান নেতাদের সহায়তায় মুসলিম বিশ্বের সাথে প্রতারণা করেই চলছে। কখনো মিত্রবাহিনী সেজে, কখনো জাতিসংঘের সাইনবোর্ড নিয়ে, কখনো গণতন্ত্র মানবাধিকারের নামে নিজেদের জন্য ভেটো ক্ষমতা নিয়ে নিরাপত্তা পরিষদকে কুক্ষিগত করে তারা বিশ্বব্যাপী শোষণ, নিপীড়ন ও সন্ত্রাস সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। বর্তমানে এই যুগের হালাকু নেতানিয়াহুর মাধ্যমে ফিলিস্তিনে তারা যে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, আধুনিক বিশ্বে তার তুলনা কেবল তারাই। দুঃখ হয় মুসলিম দেশগুলির নেতাদের জন্য, এত কিছুর পরেও তারা ইহুদি নাসারা পাশ্চাত্য পরাশক্তিকেই ফিলিস্তিনে শান্তি প্রতিষ্ঠার ভূমিকা রাখার জন্য কাতর আহ্বান জানাচ্ছে। অথচ মধ্যপ্রাচ্যের দেশগুলি যদি একযুগে একমাত্র আমেরিকা ও তার সহযোগী দেশগুলোতে তৈল রপ্তানি বন্ধ করে রাখে, তাহলে এক সপ্তাহের মধ্যেই ইসরায়েলের যুদ্ধের চাকা বন্ধ হতে বাধ্য। অতএব আমরা মনে করি মুসলিম বিশ্বকে নিজেদের শির ধারা শির দ্বারা সোজা করে দাঁড়াতে হবে। তাদেরকে আল্লাহ পাকের আল্লাহ পাক তাদেরকে যেই খনিজ সম্পদ দিয়েছেন, তৈল এবং গ্যাস সহ যেসব অমূল্য সম্পদ দান করেছেন, সেগুলির পরিকল্পিত ব্যবহারে ঐক্যবদ্ধ হতে হবে। জনৈক মার্কিন বিশেষজ্ঞের মতে আমেরিকার সম্পদ ফুরিয়ে আসছে। জনৈক মার্কিন এক বিশেষজ্ঞ বলেছেন, আমেরিকার সম্পদ ফুরিয়ে আসছে, বর্তমান শতাব্দীতেই তাদের চূড়ান্ত ধস প্রত্যক্ষ করা যাবে। বরং এটাই বাস্তব যে ফিলিস্তিন সহ বিভিন্ন দেশে আমেরিকার দ্বৈত নীতি দ্বৈত নীতি তার নৈতিক ভিত্তি ধ্বংস করে দিয়েছে। এখন তার অর্থনৈতিক ভিত্তি ধ্বংস হওয়ার অপেক্ষা মাত্র, আর সেটা খুব সহজেই সম্ভব যদি মুসলিম রাষ্ট্রগুলি তাদের অস্ত্র ব্যবসার ফাঁদে না পড়ে। বর্তমান বিশ্বে যে পরিমাণ অস্ত্র রপ্তানি হয় তার উনচল্লিশ শতাংশ ওয়াশিংটনের। উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সালে মার্কিন মহামন্দার দশকে কেবলমাত্র অস্ত্র ব্যবসায়ী তাদেরকে উদ্ধার করে, যাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অর্থাৎ উনিশশো উনচল্লিশ এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই কারণেই ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধটা হয় মূলত এই কারণেই, যার ফলে পাঁচ থেকে আট কোটি মানুষ নিহত হয়। ট্রুথ আউটের তথ্য মতে মার্কিন অস্ত্র রপ্তানির প্রায় তেতাল্লিশ শতাংশ যায় মধ্যপ্রাচ্যে। সেখানে শীর্ষ গ্রাহক হলো সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, যাদের নেতৃত্বে বিগত আট বছরে মুসলিম রাষ্ট্র ইয়ামনকে ইয়ামনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। ফলে সেখানে আনুমানিকভাবে আনুমানিক তিন লক্ষ সাতাত্তর হাজার মানুষ নিহত হয়েছে। দুই হাজার বাইশ সালের ছয় জুনের হিসাব অনুযায়ী আশিটি দেশের যুক্তরাষ্ট্রের সাতশত পঞ্চাশটি সামরিক ঘাঁটি এবং একশত উনষাটটি দেশে মোট এক লক্ষ তেহাত্তর হাজার সেনা মোতায়েন আছে। এতে যে বিপুল পরিমাণ মানব বিধ্বংসী অস্ত্রের ব্যবহার হয় তার যোগানদাতা মারণাস্ত্র প্রস্তুতকারী শিল্প মালিকেরা।
এরাই পরোক্ষ বা প্রত্যক্ষভাবে মার্কিন পররাষ্ট্রনীতির প্রণেতা। বিভিন্ন গণতান্ত্রিক দেশে সরকারি ও বিরোধী দলকে পরস্পরের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে এরা সেই সুবিধা লুটে। গত সাতই অক্টোবরের পর থেকে গাজার ব্যাপকভাবে যে বোমা হামলা চলেছে এবং অবাধে নারী, শিশু, অসহায় মানুষদেরকে হত্যা করা হচ্ছে, তা বন্ধের জন্য পনেরো সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতি প্রস্তাবের বিপক্ষে একমাত্র যুক্তরাষ্ট্র ভেটো দিয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন নিজে ইহুদি এবং অস্ত্র ব্যবসার সুবিধাভোগী, তাই ইচ্ছা করলেও তিনি অস্ত্র শিল্প মালিকদের বিরুদ্ধে যেতে পারবেন না। ফলে আল্লাহর গজব নেমে এসেছে ব্যাপকভাবে। অথচ তাদের উচিত ছিল আফ্রিকার মরু অধ্যুষিত দেশ নামিবিয়ার উত্তরাঞ্চলে মাটির নিচে সুপেয় পানির যে বিশাল আধার আবিষ্কৃত হয়েছে, যা দিয়ে আগামী অন্তত চারশো বছর এতদ অঞ্চলের লাখো মানুষের প্রয়োজন মেটানো সম্ভব হবে, সেটি উঠিয়ে ব্যবহার করা। কেবল নামিবিয়া নয়, বরং প্রত্যেক দেশেরই মাটির নিচে আল্লাহর বান্দার জন্য ভবিষ্যতে প্রয়োজনীয় সকল রুজির উৎস সঞ্চিত রেখেছেন। বান্দার উচিত ছিল পরস্পরের যুদ্ধ না করে সেগুলো উঠিয়ে সেগুলি জনকল্যাণে বিতরণ করা। বর্তমান ইউরোপ সমগ্র পৃথিবীর তুলনায় প্রায় দ্বিগুণ উত্তপ্ত হচ্ছে তাদের পাপের কারণে। দুই হাজার তিন সালের সবচেয়ে ভয়াবহ দাবানল, হিট স্ট্রোক, ভারী বৃষ্টিপাত এখানেই দেখা দিয়েছে। আমেরিকার আত্মহত্যার হিড়িক পড়েছে, আমেরিকায় আত্মহত্যার হিড়িক পড়েছে। ইউরোপের সঙ্গে পাল্লা দিয়ে চীন, রাশিয়া সহ বাকি বিশ্বের পুঁজিবাদী রাষ্ট্রগুলি জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে আবহাওয়াকে তপ্ত করছে। ফলে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসের মাত্রা বৃদ্ধি পেয়েছে, ফল ও ফসল বিনষ্ট হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে খাদ্য সংকট। পৃথিবীর তিন চতুর্থাংশ পানি হওয়া সত্ত্বেও পানীয় জলের সংকট দেখা দিয়েছে সর্বত্র। মানুষের স্বভাবে দেখা দিয়েছে নিষ্ঠুরতা, আত্মকেন্দ্রিকতা। বস্তুবাদী আমেরিকার হিংস্র থাবায় প্রতিনিয়ত রক্তাক্ত হচ্ছে ফিলিস্তিন, মানবতা সেখানে ভুলুণ্ঠিত। গাজায় হামাসের হাতে এখনো বন্দী থাকা একশো তেত্রিশ ইসরায়েলি বন্দীকে ফিরিয়ে আনতে নেতানিয়াহু সরকারের ব্যর্থতার বিরুদ্ধে ইসরায়েল জুড়ে বিক্ষোভ অব্যাহত রেখেছে অব্যাহত রয়েছে। আমেরিকায় ইসরায়েলি দূতাবাসের সামনে সেখানকার ইহুদিরা জেনোসাইড গণহত্যা সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছে। জাতিসংঘের হিসাব মতে গাজার প্রায় পঁচাশি শতাংশ অধিবাসী বাস্তুচ্যুত হয়েছে। খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে সেখানকার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছে। অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল গাজার উপর ব্যাপকভাবে ইসরায়েল গাজার উপর ব্যাপকভাবে অবরোধ আরোপ করে রেখেছে। হাজার হাজার মানুষ খোলা আকাশের নিচে বসবাস করছে। প্রয়োজনের তুলনায় খুবই কম ত্রাণবাহী ট্রাক লরি সেখানে প্রবেশ করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে এখন পর্যন্ত চৌত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী, শিশু। এছাড়া আহত হয়েছে আরও ছিয়াত্তর হাজারের বেশি মানুষ। ইসরায়েল ও মিশরের নিরপেক্ষ রাফা অঞ্চলে আশ্রয় নিয়েছে প্রায় উনিশ লক্ষ ফিলিস্তিনি, তাদের বোবা কান্নায় ভারী হচ্ছে আকাশ বাতাস। আল্লাহ সব দেখছেন, তার প্রতিশোধ নেমে আসবেই, যেমন এসেছে ইতিপূর্বেকার বহু অপরাজেয় জালেম শক্তির উপর। আজকের ইসরায়েলও তাই অপরাজেয় নয়। ইতিহাস থেকে তাদের নাম মুছে যাওয়াটাও বিচিত্র নয়। আল্লাহ আমাদের সহায় হন, আমিন।